গভীর রাতে রাস্তায় কালো প্রাইভেট কার দেখে অতি সাধারণ যাত্রীবাহী গাড়ি মনে হলেও ভেতরে সিটের নিচে খোঁজ করতেই বেরিয়ে আসে মাদকের ছড়াছড়ি। সেই কালো রঙের গাড়ি থেকে ছয় হাজার পিস ইয়াবা উদ্ধার করে পুলিশ। কিন্তু ঘটনা আরও ভয়ঙ্কর এবং আশঙ্কাজনক হয়ে ওঠে যখন জানা যায় আঠারো লাখ টাকার মাদক কারবারির সাথে জড়িত পুলিশ কর্মকর্তা নূর সুলেমান। কিন্তু পুলিশ সদলের অপরাধ দামাচাপা দিতে নূর সুলেমানের নাম এজাহারে উঠাতে গড়িমসি করে। গোপন রাখার অভিযোগ ওঠে পুলিশ কর্মকর্তা নূর সুলেমানের অপরাধনামা।
আমরা পরে জানতে পারি যে এই তিনজনের মধ্যে নূর সুলেমান যিনি, উনি আমাদের পুলিশের সাব ইন্সপেক্টর।
জানা যায়, চট্টগ্রামের মিরসরাইয়ে ইয়াবার চালান নিয়ে ধরা খায় পুলিশের এক এসআই সহ তিনজন। আটকের পর তাদের পরিচয় গোপন রেখে মামলা করে আদালতে পাঠিয়েছে মিরসরাই থানা পুলিশ। ঘটনায় জড়িত পুলিশ কর্মকর্তা নূর সুলেমানকে বিভাগীয় তদন্ত থেকে বাঁচাতে পুলিশ এমন ভয়ঙ্কর কাণ্ড ঘটায়। জানা যায়, উনিশ ডিসেম্বর রাত দশটার দিকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের বড়তাকিয়া বাজার এলাকায় প্রাইভেট কার তল্লাশি করে ইয়াবা চালান সহ তিনজনকে আটক করে মিরসরাই থানা পুলিশ। এ সময় চালকের সিটের নিচ থেকে ছয় হাজার পিস ইয়াবা এবং একটি কালো রঙের এক্স ফিল্টার গাড়ি জব্দ করা হয়। পরদিন আদালতে হাজির করা হলে আদালত জামিন না মঞ্জুর করে এসআই নূর সুলেমান সহ তিনজনকে কারাগারে পাঠান।
পুলিশের লোক এখানে গাড়ি ব্যারিকেড দিচ্ছে। তো দেখি যে একটা গাড়ি এরকম কালো রঙের একটা এক সিলিন্ডার গাড়ি বক্সের মতো ব্যারিকেডের পরে তিনজন, ওই গাড়িতে তিনজন যাত্রী ছিল ড্রাইভার সহ, ও নাকি প্রশাসনের লোক, এরকমভাবে পুলিশের লোক বলছে আর কি। থানা থেকে এরা ওসির সাহায্য নিস, ও আমাদের মিরসরাই থানার ওসি তখন ঘটনাস্থলে আসে, আসি তাদেরকে চেক করার পরে গাড়িতে নাকি মাদক পাওয়া যায়। তো এই কিছু মাদক এখানে বাইর করছে, তো এরপরে এদেরকে হ্যান্ডকাপ ট্যান্ডকাপ লাগায় থানাতে নিয়ে গেছে।
পুলিশের দাবি, গোপনকৃত ব্যক্তিরা ইয়াবা বিক্রয়ের উদ্দেশ্যে চট্টগ্রাম থেকে কুমিল্লা যাচ্ছিলেন। জব্দকৃত ইয়াবার আনুমানিক বাজার মূল্য আঠারো লাখ টাকা। এই ঘটনায় মিরসরাই থানার এসআই সাফিন ইস্তিয়াক রোবেল বাদী হয়ে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন দুই হাজার আঠারোর ছত্রিশ এক সারির দশ গ ও আটত্রিশ ও একচল্লিশ ধারায় মামলা করেন। মামলায় আটককৃতরা হলেন চট্টগ্রাম সীতাকুণ্ড উপজেলার পশ্চিম মুরাদপুর ইউনিয়নের আনোয়ার আলী সারাং বাড়ির মোহাম্মদ আবু তাহিরের ছেলে মোহাম্মদ নূর সুলেমান, বাঁশবাড়িয়া ইউনিয়নের সুবল দাসের ছেলে সুমন দাস এবং চট্টগ্রাম নগরীর আকবর শাহ থানার পূর্ব ফিরোজ শাহ কলোনি মৃত নজরুল ইসলামের ছেলে মোহাম্মদ ইব্রাহিম বাবলা। অভিযোগ রয়েছে, গ্রেপ্তারের সতেরো দিন পেরিয়ে গেলেও পুলিশ কর্মকর্তা নূর সুলেমানের কোনো পরিচয় এজাহারে সঠিক তথ্য প্রকাশ করেনি মিরসরাই থানা পুলিশ।
মিরসরাই থানার officer in charge Farida Yasmin Boishakhi টেলিভিশনকে বলেন, অপরাধী যেই হোক মাদক কারবারির সাথে জড়িত সবাইকে বিচারের আওতায় আনা হবে।
অপরাধী যেই হোক, সেটা আমাদের বিভাগেরই হোক বা অন্য কোনো জায়গারই হোক, অপরাধী সে অপরাধ করে পার পাবে না। অপরাধ যে করবে তার বিরুদ্ধে অবশ্যই আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করি এবং আমাদের বিভাগীয় প্রধান স্যার, আমাদের ইউনিট ইনচার্জ স্যার যারা আসছেন, আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ স্যার যারা আছেন, তাদের স্যারদের সরাসরি মেসেজ যে অপরাধী যেই হোক, সে যদি অপরাধ করে থাকে তার বিরুদ্ধে অবশ্যই আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে, সে কখনোই ছাড় পাবে না।
নুরুল আফসার, বৈশাখী সংবাদ।